রাজ্য সরকার প্রতিবারই আমাদের এটা প্রচেষ্টা থাকে যে উৎসবের এই দিনগুলো মানুষের পাশে থেকে কিভাবে মানুষকে আরো খুশি করা যায় এবং আনন্দ মুখর করা যায় তাই আপনারা নিশ্চয়ই জানেন যে কত বছর থেকে আমরা দুর্গা উৎসবের সময় সারা রাজ্যের যত রেশন কার্ড হোল্ডাররা রয়েছেন এপিএন প্রায়োরিটি গ্রুপ বিপিএল অন্তদয় প্রত্যেককে বর্তমানে ন লক্ষ নব্বই হাজার রেশন হোল্ড কার্ড হোল্ডার রয়েছে তাদের প্রত্যেক আমরা কেজি চিনি এবং পাঁচশো গ্রাম সুজি বিনামূল্যে ত্রিপুরা রাজ্যে কখনো বিগত দিনে কোন সরকার বিনামূল্যে প্রতি রেশন কার্ড হোল্ডারকে এই জিনিসগুলো প্রদান করার সহযোগিতা বা সাহস দেখাতে পারেনি যেটা গত বছর থেকে আমরা শুরু করেছি খাদ্য দপ্তরের গত বছর আমাদের ক্যাশ ক্রেডিট থেকে আমরা খরচ করেছিলাম প্রায় পাঁচ কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা এবার আমরা প্রায় সাত কোটি টাকা ব্যয় করে খাদ্য দপ্তরের ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট থেকে সারা রাজ্যে প্রতিটা অংশের মানুষকে উৎসবের এই উপহার আমরা প্রদান করব এক কেজি চিনি দু কেজি ময়দা এবং পাঁচশো গ্রাম সুজি আমরা চাই এটা সামান্য উপহার হলে গ্রামে গঞ্জে গরিব অংশের মানুষের মধ্যে সমস্ত অংশের জনগণের মধ্যে সরকার বিনামূল্যে প্রদান করছে এই যে এক্সপেক্টেশন আমরা তৈরি করেছি গতবার থেকে এটা এবারও আমরা পরিলক্ষিত করেছি এবং এটা ঘোষণার আগে খাদ্য দপ্তরের অধিকর্তার কাছে বলুন আমার কাছে বলুন বা বিভিন্ন আধিকারিকদের কাছে বলুন দপ্তরের সঙ্গে প্রতি রেশন সব ডিলার যারা জনগণের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখে রেশন সব ডিলারদের থেকে আমাদের কাছে একটা আলোচনা বা আমাদের কাছে একটা দাবি যে খুব অবিলম্বে যেন এটা আমরা ঘোষণা করি তারপর আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলি এবং ওনারও ওইখানতে আমাদেরকে সহযোগিতা ছিল এবং আমরা সেটা উদ্যোগ নিয়ে গত পরশু ক্যাবিনেটের মাধ্যমে আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছি এক তারিখ থেকে অক্টোবর মাসের সম্পূর্ণ অক্টোবর মাস রেশন সব যারা ডিলাররা রয়েছেন তাদের মাধ্যমে রাজ্যের প্রতিটি অংশের জনগণ এপিএল বিপিএল প্রায়োরিটি গ্রুপ অন্তত ন লক্ষ নব্বই হাজারের মতো রেশন কার্ড হোল্ডার রয়েছে প্রত্যেকে এই অক্টোবর মাস ব্যাপী তাদের স্ব স্ব রেশন সব ডিলার থেকে এই জিনিসগুলো গ্রহণ করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে আজকে আপনারা এসেছেন আপনাদের মাধ্যমে আমি এটা আজকে সংবাদপত্রে এসছে অফিসিয়ালি দপ্তরের মন্ত্রী হিসাবে সেটা ক্লিয়ার করছি যে প্রতিটা অংশের মানুষ আমিও পাবো আপনিও পাবেন মুখ্যমন্ত্রীও পাবে প্রতিটা অংশের রেশন যাদের রেশন কার্ড রয়েছে প্রত্যেকে এই পুজোর আমাদের খাদ্য দপ্তরের তরফ থেকে যে পূজার সামগ্রী বা উপহার রাজ্যবাসীকে সেটা আপনারা গ্রহণ করবেন সবাইকে শারদ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি সুন্দরভাবে নির্ভেজাল ভাবে সারদ উৎসব আপনারা প্রতিপালন করুন উৎসবের দিনগুলো যেন আনন্দ উপকৃত হয়ে ওঠে প্রত্যেকের জীবনে সেটাই মা দূর্গার চরণে আর সেটা প্রথমে জানবো ন লক্ষ নব্বই হাজার রেশন কার্ড কোটি টাকা করুন সাত কোটি টাকা খাদ্য দপ্তরের এটা আমরা ফিনান্স থেকে অর্থ নিই আমাদের নিজস্ব ফান্ড রয়েছে খাদ্য দপ্তরে ফিনান্স অনুমোদন দিয়েছে মুখ্যমন্ত্রী অনুমোদন দিয়েছেন ক্যাবিনেটের মাধ্যমে এবং আমরা ওই ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট থেকে খাদ্য দপ্তরের সাত